আসসালামু আলাইকুম, স্বাগতম Defence Technology of Bangladesh D T B এর নতুন ভিডিওতে। বাংলাদেশ সেনাবাহিনী নিজেদের আধুনিকায়নে বেশ জোরেশোরেই তোড়জোড় শুরু করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে চারটি ব্ল্যাক হক মাল্টিরোল হেলিকপ্টার কেনা হচ্ছে সেনাবাহিনীর বিশেষায়িত আর্মি অ্যাভিয়েশন গ্রুপের জন্য। এসব helicopter troops transport, air assault, combat search and rescue, armed reconnaissance সহ দিনে ও রাতে যে কোনো আবহাওয়ায় ব্যবহার করা যাবে। অস্ত্র হিসাবে এসব হেলিকপ্টারে M two four zero general purpose machine gun ও M one thirty four minigun ব্যবহার করা হবে। একই সাথে রকেট ও অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল বহনের জন্য ক্যাটস সিস্টেমও চাওয়া হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান চার দিনের সরকারি সফরে চীনে গিয়েছেন। সেখানে তিনি চীনের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠকের পাশাপাশি সামরিক সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠানগুলো পরিদর্শন করবেন। সূত্রানুসারে সেনাবাহিনীর নবগঠিত এয়ার ডিফেন্স কোরের জন্য বিভিন্ন রেঞ্জের এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম ক্রয়ের বিষয়ে গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে এ সফরে। সেনাবাহিনীর জন্য শর্ট রেঞ্জ মিসাইলের আওতায় H Q seventeen A, medium range missile হিসাবে এলওয়াই এইটি এবং medium to long range missile হিসাবে F K three missile system কেনা প্রক্রিয়াধীন আছে। এছাড়া চীন থেকে সেনাবাহিনীর জন্য আরও চুয়াল্লিশটি ভিটি ফাইভ লাইট ট্যাঙ্ক এবং খুব সম্ভবত ভিটি ফোর মেইন ব্যাটল ট্যাঙ্কেরও ডেলিভারি খুব শীঘ্রই সম্পন্ন হবে। সেনাবাহিনীর জন্য নতুন অ্যাসল্ট রাইফেল হিসাবে চেক প্রজাতন্ত্রের নির্মিত C Z Bren two rifle select করেছে। এর আগে রাশিয়া থেকে একে ফিফটিন কেনার কথা থাকলেও মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সেখানে থেকে সরে আসে সেনাবাহিনী। সিজেড ব্রেন টু একটি NATO grade standard assault rifle, যা প্রযুক্তি সহকারে কিনে দেশে নির্মাণ করতে পারবে সেনাবাহিনী। নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ারের প্রস্তুতি হিসাবে বিভিন্ন দেশ থেকে কমিউনিকেশন জ্যামার ইকুইপমেন্ট সংগ্রহ করা হচ্ছে। একই সাথে সিকিউরড কমিউনিকেশন নিশ্চিত করার জন্য তুরস্কের একটি কোম্পানির সাথে চুক্তি স্বাক্ষর করেছে সেনাবাহিনী। সেনাবাহিনী অতি সম্প্রতি তুরস্ক থেকে আরও এগারোটি অটোকার কোবরা এপিসির ডেলিভারি পেয়েছে। এসব সাঁজোয়া যান বাংলাদেশের পাশাপাশি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনেও ব্যবহার করবে সেনাবাহিনী। সেনাবাহিনীর আধুনিকায়ন একটি চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়ার আওতায় সেনাবাহিনীর প্রতিটি ইউনিটকে শক্তিশালী করা হচ্ছে। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য যথাযথ ও যুগোপযোগী সামরিক সরঞ্জাম সংগ্রহ করতে হবে। তবে এর পাশাপাশি বাংলাদেশের সমরনীতি ও সমরকৌশলেও পরিবর্তন আনা জরুরি। সমরকৌশল ও সমরনীতি দুটি ভিন্ন জিনিস। সমরকৌশল বলতে সম্ভাব্য শত্রুর বিরুদ্ধে আক্রমণ বা প্রতিআক্রমণ পরিচালনার জন্য যেসব প্ল্যান করা হয় সেগুলো বোঝায়। আর সমরনীতি বলতে ভূরাজনৈতিক অবস্থা, ফরেন পলিসি সহ অনেক কিছুর সমন্বয়ে একটি নীতিগত কাঠামো দাঁড় করানোকে বোঝানো হয়েছে। বাংলাদেশের সমরকৌশল সম্পূর্ণভাবে ল্যান্ড ফোর্স ভিত্তিক, অর্থাৎ সম্ভাব্য শত্রুর আক্রমণ থেকে আমাদের ল্যান্ড ফোর্স, আর্মি, বিজিবি ও অন্যান্য বাহিনী প্রতিহত করবে। আধুনিক যুদ্ধকৌশলে যা সম্পূর্ণ বেমানান। আধুনিক যুদ্ধকৌশলে ল্যান্ড ফোর্স আসার আগেই এরিয়াল ডোমিন্যান্স ও মিসাইল অ্যাটাকের মাধ্যমে শত্রুর মেরুদণ্ড ভেঙে দেওয়া সম্ভব।
আধুনিক যুদ্ধক্ষেত্রে ফার্স্ট অ্যাট্যাক বা ডিফেন্সের জন্য প্রথম শর্ত এয়ার পাওয়ার। এখন ফার্স্ট ব্লাড ড্র করার কাজ করে এয়ারফোর্স এবং ক্ষেত্রবিশেষে স্ট্র্যাটেজিক মিসাইল ইউনিটগুলো, যেগুলোর অধীনে বিভিন্ন রেঞ্জের ল্যান্ড অ্যাট্যাক, ব্যালিস্টিক বা ক্রুজ মিসাইল থাকে। এয়ারফোর্সের প্রথম কাজই হল নিকটস্থ স্ট্র্যাটেজিক পয়েন্টগুলো গুঁড়িয়ে দেওয়া, যার মধ্যে airbase, naval base, command centre, air defence unit, logistic infrastructure, bridge, রেলপথ, মহাসড়ক ধ্বংস করে দেয়া। ডিপ স্ট্রাইকের জন্য স্ট্যান্ড অফ মিউনিশন এবং মিসাইল ব্যবহার করা হয়। এরপর শুরু হয় নিজ দেশকে ডিফেন্ড করা। এখানে সবচেয়ে বড় ভূমিকা রাখে air defence unit. Proper air base ও এয়ার ডিফেন্স সিস্টেম যে কোনো শত্রুর বিমান ও মিসাইল আক্রমণ থেকে সুরক্ষা এবং তুলনামূলক কম ক্ষয়ক্ষতি নিশ্চিত করে। এর পাশাপাশি আরেক গুরুত্বপূর্ণ কাজ হল নেভাল ব্লকেড, যা একটি ইফেক্টিভ এবং ডিটারেন্স সমৃদ্ধ নৌবাহিনীর দ্বারাই সম্ভব। এরপর ইলেকট্রনিক ওয়ারফেয়ার, সিগন্যাল ইন্টেলিজেন্স সহ অনেক কিছুই আছে। এরপর ল্যান্ড ফোর্স তাদের বাহিনী ও আর্মার্ড সরঞ্জাম নিয়ে শত্রু এলাকায় প্রবেশ করে। মোট কথা, যুদ্ধক্ষেত্রে তিনটি জিনিস যদি প্রপারলি করা যায় তাহলে যুদ্ধজয় অনেকটা নিশ্চিত। এক, সারপ্রাইজ এরিয়াল অ্যাটাক। দুই, কাউন্টার এয়ার ডিফেন্স। তিন, নেভাল ব্লকেড। কিন্তু খুবই দুঃখজনক যে স্বাধীনতার এত বছর পরেও আমরা একটি ইফেক্টিভ সমরনীতি গ্রহণ করতে পারিনি। আমাদের বিমানবাহিনী খুবই দুর্বল, মিসাইল ফোর্সের কোনো অস্তিত্বই নেই, একটি ক্যাপাবল নেভাল ফ্লিটও নাই আর এয়ার ডিফেন্সও নাই। ইলেকট্রনিক ওয়ারফেয়ার আর সিগন্যাল ইন্টেলিজেন্স অনেক দূরের জিনিস আমাদের জন্য। একবিংশ শতাব্দীতে সার্বভৌমত্ব রক্ষা করতে হলে একটি শক্তিশালী ও যুগোপযোগী সমরনীতি প্রয়োজন। এছাড়া সমরকৌশলের আপাদমস্তক পরিবর্তন দরকার। একই সাথে আমাদের ফরেন ডিপ্লোম্যাসি পরিবর্তন, ব্যালেন্স করা ফরেন পলিসি এবং সবার সাথে বন্ধুত্ব এই নীতি পরিবর্তন করা প্রয়োজন। ব্যালেন্স করতে যেয়ে নিজের দেশের স্বার্থবিরোধী কাজ বাদ দিয়ে দেশের স্বার্থ সর্বপ্রথম নিশ্চিত করতে হবে। আর সবচেয়ে বড় জিনিস যেটা প্রয়োজন তা হলো অর্থনৈতিক উন্নতি। আমাদের বিপুল পরিমাণ বৈদেশিক বিনিয়োগ নিয়ে আসতে হবে। আমাদের উৎপাদন ও রপ্তানি বাড়াতে হবে, বাজেট ডেফিসিট কমাতে হবে, ট্যাক্স সংগ্রহ নিশ্চিত করতে হবে এবং সর্বপ্রথম দুর্নীতি দূর করতে হবে। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন বিষয়ে আলোচনামূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।